মধ্যপ্রদেশের ইন্দোর বিশ্বকাপ ক্রিকেট চলছে মহিলাদের। অস্ট্রেলিয়া ক্রিকেট দল, সেই অস্ট্রেলিয়া ক্রিকেট দলের দুই ক্রিকেটারের সঙ্গে অভব্য ব্যবহার, শ্লীলতাহানি, অভিযোগ তো তেমনই। ঠিক কি হয়েছিল তাদের সঙ্গে? যে ছবি দেখা যাচ্ছে তাকে গ্রেপ্তার করা হচ্ছে, আকিল তার নাম, কিন্তু আকিল কি করেছে বলে অভিযোগ। মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী,
দেখো, আকিল খান যে মূল অভিযুক্ত, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যখন এই দুই ক্রিকেটার সকালবেলা 11টার সময় তাদের হোটেল র্যাডিসন ব্লু সেখান থেকে বেরিয়ে রিং রোড ধরে একটি ক্যাফেতে যাচ্ছিল, সেই সময় তাদেরকে ফলো করে এবং শুধু ফলো করেই নয়, তাদের মধ্যে এক ক্রিকেটারকে শ্লীলতাহানিও করে বলে অভিযোগ। অতি দ্রুত তাদের দলের যে সিকিউরিটি অফিসার ড্যানি সিমন্স, তাকে গোটা বিষয়টি জানান দুই ক্রিকেটার এবং নিজেদের লাইভ লোকেশন শেয়ার করেন। দ্রুত ড্যানি সেখানে আসেন, তাদেরকে উদ্ধার করেন এবং তারপর গোটা বিষয়টি পুলিশকে জানানো হয়। পুলিশ ঘটনা তদন্ত শুরু করে এফআইআর করে এবং এই অভিযুক্ত আকিল খানকে গ্রেপ্তার করেছে। কিন্তু সব থেকে বড় প্রশ্ন হচ্ছে অতনু এখানে যে যখন এক আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ হচ্ছে এবং ওয়ার্ল্ড কাপ ম্যাচ যেখানে খেলা হচ্ছে সেখানকার নিরাপত্তা অত্যন্ত আঁটোসাঁটো হওয়ার কথা, এবং সেখানে একটি বিদেশি দল তার ক্রিকেটাররা এসেছেন, তারা রাস্তায় দিনে দুপুরে তাদেরকে শ্লীলতাহানির শিকার হতে হলো, ফলে সেখানে দাঁড়িয়েই কিন্তু নিরাপত্তা নিয়ে একটা বড় সড় প্রশ্ন উঠে গিয়েছে। যদিও মধ্যপ্রদেশ পুলিশ তাদের বক্তব্য যে নিরাপত্তায় কোথায় ফাঁক হয়ে গিয়েছিল সেই বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে, তদন্ত করা হচ্ছে। কিন্তু বিরোধীরা তারা এই প্রশ্নটা তুলছেন যে যদি ইন্দোরের মতো শহরে দুই বিদেশি ক্রিকেটার যারা কিনা আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচ খেলতে এসেছিল তারাই যদি সুরক্ষিত না থাকেন, তাহলে মধ্যপ্রদেশের গ্রামে গঞ্জে সেখানকার মহিলাদের অবস্থাটা ঠিক কিরকম, সেই প্রশ্ন তারা তুলছেন। যদিও শাসক দলের তরফ থেকেও কিন্তু এই বিষয়টা নিয়ে বক্তব্য রাখা হয়েছে। কৈলাস বিজয়বর্গীয় যিনি মধ্যপ্রদেশের মন্ত্রী, তিনি জানিয়েছেন যে এটি দেশের সম্মানের বিষয় এবং এক্ষেত্রে যিনি অভিযুক্ত তাকে রেয়াত করা হবে না। কিন্তু প্রশ্নটা এখানেই যে এই ঘটনা ঘটলো কেন, এই ঘটনা ঘটার পেছনে কি কারণ রয়েছে বা ঘটতে পারলো কিভাবে? সকাল 11টার সময় ইন্দোরের মতো একটি শহরে, সেখানে যেখানে আন্তর্জাতিক ক্রিকেট ওয়ার্ল্ড কাপ খেলা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে দুজন বিদেশি ক্রিকেটার তাদেরকে হেনস্থার শিকার হতে হলো এবং সেখানে কোথায় ছিল সিকিউরিটি সিস্টেম এবং সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট? অতনু।
ধন্যবাদ মৈত্রেয়ী। প্রশ্ন তো উঠবেই, তবে পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে এবং কি বলছে পুলিশ শুনবো।
ये ऑस्ट्रेलियन टीम मैनेजमेंट के जो सिक्योरिटी ऑफिसर्स हैं उनके द्वारा एक रिपोर्ट लिखाई गई है। उनके द्वारा ये बताया गया कि उनके जो दो प्लेयर्स हैं, जो टीम मेंबर्स हैं, उनके साथ इनअप्रोप्रिएट बिहेवियर हुआ है और इसमें फिलहाल एफआईआर रजिस्टर्ड कर दी गई है बीएनएस की धाराओं में और उसमें आरोपी को जो इंटेंसिव स्ट्रेटेजिक ऑपरेशन के तहत आरोपी को आइडेंटिफाइड किया जाकर आरोपी को गिरफ्तार कर लिया गया है। 74, 78 बीएनएस के तहत आरोपी FIR register की गई है, आरोपी अकील को अरेस्ट कर लिया गया है। क्या होता है कि जो स्टेक होल्डर होते हैं, अलग अलग स्टेक होल्डर होते हैं, जो उनके भी सिक्योरिटी प्रोटोकॉल्स होते हैं और इंदौर पुलिस कमिश्नर के भी सिक्योरिटी प्रोटोकॉल्स थे, तो इनमें आपस में जो एक इनकी मीटिंग ली जाकर जो सिक्योरिटी जो प्रोटोकॉल सेट किए गए थे, अब उनमें कहाँ कमी पाई गई है उसको एग्जामिन किया जा रहा है।
जितनी कड़े शब्दों में निंदा की जाए कम है। इस तरह की घटनाएं नहीं होनी चाहिए। तो हम इसकी निंदा करते हैं बीसीसीआई की तरफ से और यही उम्मीद करते हैं कि लोगों को बहुत इस मामले में कि हमारे विदेशी मेहमान हैं, उनका ख्याल रखना चाहिए, इस तरह से कोई हरकतें नहीं होनी चाहिए। और इंदौर पुलिस ने शायद उनको गिरफ्तार किया, एक्शन लिया है, तो एक्शन ले रही है। और जो भी बीसीसीआई या मध्य प्रदेश क्रिकेट एसोसिएशन के स्तर पर वो हम लोग अपनी तरफ से कर रहे हैं सारे प्रयास, और इस तरह की घटनाओं की पुनरावृत्ति न हो, यही हम चाहते हैं।
কিন্তু বিরোধীরা তো ছেড়ে দেবে না। এই ধরনের ঘটনা দেশের ভাবমূর্তিতে ধাক্কা লাগতে পারে। বিরোধীরা বলছে ডবল ইঞ্জিনের সরকার যে রাজ্যে রয়েছে সেই রাজ্যে ঘটনা ঘটে কি করে, প্রশ্ন তুলছে বিরোধীরা। পাল্টা বিজেপিরও।
মধ্যপ্রদেশে যেটা ঘটলো, সারা পৃথিবীর বুকে ভারতের মাথা লজ্জায় হেঁট করে দিল এই বিজেপি। আন্তর্জাতিক খেলা আইসিসি মহিলা বিশ্বকাপ, অস্ট্রেলিয়ার প্লেয়াররা মধ্যপ্রদেশের ইন্দোরে প্রকাশ্য রাস্তায় তাদের সঙ্গে অশালীন আচরণ হচ্ছে। আন্তর্জাতিক দুনিয়ায় ভারতের মাথা হেঁট করে দিল। এই হচ্ছে ডবল ইঞ্জিন সরকার।
शर्मनाक है इंदौर के लिए और देश के लिए शर्मनाक है। उन्होंने अधिकारियों को निर्देश दिए हैं कि जो अपराधी है उसके खिलाफ सख्त से सख्त कार्रवाई करें। एक नज़ीर बनना चाहिए कि इस प्रकार सम्मानजनक खिलाड़ियों के साथ कैसा व्यवहार हो और अगर कोई गलत व्यवहार करेगा तो उसके क्या परिणाम होंगे, देख लेंगे हम। अगर जो भी अधिकतम सख्त से सख्त कार्रवाई जो होना चाहिए वो होगी।
কড়া শাস্তির ব্যবস্থা তো হবেই, কিন্তু ওই যে বিরোধীরা ডবল ইঞ্জিন সরকারের কথা বলছে, কেন তুলছে এই প্রশ্ন? তার কারণ মধ্যপ্রদেশের ইন্দোরের মতোই ঠিক আরও এক বিজেপি শাসিত রাজ্য মহারাষ্ট্র, সাতারা জেলায় এক চিকিৎসক আত্মহত্যা করেছেন। হাতে লেখা রয়েছে ধর্ষকের নাম। ধর্ষক একজন পুলিশ সাব ইন্সপেক্টর দাবি করেছেন তিনি। এবং নানা দরজায় ঘুরেও যখন কোনো উপায় মেলেনি, 5 মাসে 4 বার ধর্ষণ করা হয়েছে এবং তার সঙ্গে আরো একজন মানসিক নির্যাতন করেছে, দুজনের নাম লিখে দিয়ে চলে গিয়েছেন তিনি।
কিন্তু তার কি আর কোনো উপায় ছিল না? নিশ্চয়ই ছিল। এই শেষ রাস্তা তিনি কেন বেছে নিলেন? তার আগের অনেক রাস্তাও নিশ্চয়ই ব্যবহার করেছেন। ফুলটন জেলার ডিসিপি, তাকে তিনি রিটার্ন দিয়েছিলেন, না, আজও তার কোনো উত্তর আসেনি। হাসপাতালের সিনিয়রদের জানিয়েছিলেন, কোনো উত্তর আসেনি। শেষমেশ এই পথ বেছে নিতে হলো। আত্মহত্যা করেছেন তিনি। দেখুন হাতের তালুতে কি লেখা আছে, মারাঠি ভাষায় লেখা ছিল, আমরা সেটাকে বাংলায় করেছি। দুজনের নাম প্রশান্ত বাঙ্কার এবং এসআই এর নাম। এই প্রশান্ত বাঙ্কার তো গ্রেপ্তার, কিন্তু সাব ইন্সপেক্টর গোপাল বাদানের সঙ্গে সঙ্গে তাকে সাসপেন্ড করা হয়েছে, কিন্তু এখনো তার হদিশ মেলেনি। কোথায় সেই গোপাল বাদানে এখনো জানা যায়নি। পুলিশ বলছে পুলিশ তদন্ত করছে, কিন্তু আত্মীয়রা বলছেন এখানেই ঘটনার শেষ নয়। ধর্ষণ, মানসিক নির্যাতন, তার পাশাপাশি ফিট সার্টিফিকেটে জাল করার চেষ্টা করা হতো, তাকে জোর করা হতো। তিনি মেডিকেল অফিসার ছিলেন, তাকে জোর করা হতো যাতে আনফিটকেও ফিট সার্টিফিকেট দেন, পোস্টমর্টেম রিপোর্ট যাতে বদলে দেন। আত্মীয়দের বক্তব্য শুনবো।
पुलिस और राजनीतिक प्रेशर बहुत बढ़ रहा था उसका। गलत पोस्टमार्टम रिपोर्ट बनाने के लिए उस पर प्रेशर डाला जा रहा था। उसने वैसा शिकायत करने के भी लेटर लिखे थे एसपी डीवाईएसपी को, लेकिन उन्होंने कुछ भी उस पर ये नहीं किया, कार्यवाही कुछ भी किए नहीं है। और कुछ भी बोलना, अपशब्द बोलना और पेशेंट को हॉस्पिटल में ना लाते हुए भी फिट अनफिट रिपोर्ट देना, ऐसा उस पर प्रेशर बना रहे थे पुलिस को।
পরিবার দাবি করছে কাজের জায়গায় প্রবল চাপের মুখে ছিলেন তিনি। পুলিশের একাংশ এবং নেতাদের বিরুদ্ধে চাপ দেওয়ার অভিযোগ তোলা হচ্ছে। প্রশাসনকে বারবার জানিয়েও কাজ হয়নি অভিযোগ করা হচ্ছে। এদিকে আবার উল্টো দাবি করছে মহারাষ্ট্র পুলিশ, আজব দাবি। বলছেন আগে অভিযোগ পেলে হয়তো পদক্ষেপ করা যেত, পুলিশ বা ডাক্তারদের যদি আগে জানানো হতো। এদিকে পরিবার বিস্ফোরক দাবি করছে নির্যাতনের অভিযোগ জানিয়ে কোনো কাজ হয়নি, আর পুলিশ বলছে আগে অভিযোগ পেলে জানা যেত।
त्यांना त्रास होत होता तर त्यांनी कोणाला तरी सांगणं, जेणेकरून याच्यामध्ये वेळीच आपण इंटरव्हेन केलं असतं, नातेवाईक असतील, पोलीस प्रशासन असेल किंवा त्यांच्या सरकारी अधिकाऱ्यांमार्फत वेळीच त्याच्यामध्ये दखल घेतली गेली असती तर एका महिला डॉक्टरचा प्राण या ठिकाणी निश्चितच वाचला असता. ही घटना जी आहे ती अतिशय दुर्दैवी आहे असं मला वाटतं.
सातारा जिला के फलटन शहर में जो उप जिला रुग्णालय है, उसमें काम करने वाली एक महिला डॉक्टर ने आत्महत्या करते समय उसने खुद के हाथ पर आत्महत्या करने की वजह लिखी थी। उसमें दो नाम लिखे थे, जो नाम थे PSI Gopal बदने और जो वो खुद रहती थी उसके घर का मालिक जो है उनका बेटा प्रशांत बनकर, ये दो नाम उसमें लिखे थे और आत्महत्या की थी। जो प्रशांत बनकर है उसको पुलिस ने अरेस्ट किया है। अभी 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 कोर्ट में उसको लिया जा रहा है। पुलिस पूछताछ कर रही है प्रशांत बनकर को इस मामले में उसका हाथ क्या है और जो आत्महत्या की उसकी वजह क्या है।
Maharashtra এ নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে, আইন শৃঙ্খলার প্রশ্ন তুলছেন চিকিৎসকরা, চিকিৎসকের সহকর্মীরা দ্রুত অপরাধীদের শাস্তি চাইছেন। কাপড় বেঁধে, মুখে কালো কাপড় বেঁধে আজ তারা প্রতিবাদ দেখালেন। দাবি না মিটলে আউটডোর বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন, হাসপাতালে জরুরি পরিষেবা বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন।
जो ये घटना हुई है इसके लिए हमने कुछ मांगे रखी है KM मार्ड ने, वो उम्मीद करते हैं जल्द से जल्द पूरी होगी, क्योंकि ये घटना ऐसी I hope कि ऐसी रिपीट नहीं होनी चाहिए इन the future. तो कोई भी जो आपातकालीन सेवा है, इमरजेंसीज, कैजुअल्टीज़ है, वो आज बंद नहीं की गई है। हमारा रूटीन वर्क भी चल रहा है जो OPDs है, लेकिन अगर हमारी मांगें पूरी नहीं की गई तो फिर हम जो कैजुअल्टी और इमरजेंसी को छोड़कर जो हमारा रूटीन OPD और बाकी जो है उनको बंद कर सकते हैं फ्यूचर में।
जो एक्यूज थे वो भाग गए, फरार हो गए, उनको जल्द से जल्द अरेस्ट होना चाहिए। उसके निषेधार्थ हम यहाँ पे ब्लैक रिबन बांध के प्रोटेस्ट कर रहे हैं। कौन सी प्रकार की आपातकालीन सुविधा या OPD सुविधा बंद नहीं की गई है, पर अगर हमारी मांगे पूरी नहीं हुई तो शायद हम आगे जाके हमारा निषेध और कठोर करें।
নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে যাচ্ছে মহারাষ্ট্রে। শিবসেনা বিজেপি সরকারকে নিশানা করছেন সঞ্জয় রাউত, বলছেন অবিজেপি রাজ্যে এমন হলে তো তোলপাড় করতো বিজেপি, আর এখন বিজেপির রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে এ ধরনের ঘটনা, বিজেপি চুপ।
एक जमाना में महाराष्ट्र सबसे सुरक्षित राज्य रहा महिलाओं के लिए, मुंबई के लिए। कल अगर ये घटना पश्चिम बंगाल में होती, अगर ये घटना केरल में होती, अगर ये घटना कर्नाटक में होती, अगर ये घटना हिमाचल प्रदेश में होती, तो भारतीय जनता पार्टी पूरे देश भर में इस प्रकार से हंगामा करती। महिलाओं के मामले में ये सरकार और गृह मंत्रालय महाराष्ट्र का पूरी तरह से असंवेदनशील है। और कहाँ है हमारे गृह मंत्री देवेंद्र फडणवीस जी? कहाँ है लाडली बहन? क्या वो लाडली बहन नहीं है जिनकी हत्या हुई?
एसपी से बात की है। जो हादसा हुआ है बहुत ही दुर्भाग्यपूर्ण है। एक पुलिस अफसर है, एक को तो हिरासत में लिया है, उसके ऊपर मुकदमा दर्ज किया है, एफआईआर लॉन्च किया है। पुलिस अधीक्षक एसपी से कहा है कि जो भी इसमें दोषी है उसको बिल्कुल बख्शा नहीं जाना चाहिए, कड़ी कार्रवाई उसके ऊपर होनी चाहिए।
ত্রিপুরার ছবি দেখাবো, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে ক্লাবের, দেখুন একবার। মঞ্চে ওসি, কেন না সাউন্ড বক্স জোরে বাজানো হচ্ছে সেটা বন্ধ করতে হবে বলে তিনি বলছেন। নিচে দেখুন এরা ক্লাবের মেম্বার, দেখুন পা ধরে প্রথমে টান, টেনে হিচড়ে নিচে নামিয়ে তারপরে মারধর। আবির রয়েছেন আমার সঙ্গে। আবির, একটু ঘটনাটা জানতে চাইবো যে কারা কেন এই ধরনের ঘটনা ঘটালেন আর তাদের বিরুদ্ধে কি পদক্ষেপই বা করা হয়েছে।
দেখো, বিলোনিয়াতে ওরিয়েন্টাল ক্লাব রয়েছে, তাদের ভাসান চলছিল এবং সেই ভাসানের সঙ্গে একটি লরি যাচ্ছিল, তাদের একটা অস্থায়ী মঞ্চ তৈরি করা হয়েছিল এবং সেখানেই তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল। রাত 10টা বেজে যাওয়ার পরও যেভাবে সাউন্ড বক্স বাজছিল তাতে আপত্তি ছিল স্থানীয় বাসিন্দাদের অনেকে, এবং রাত 10টার পরে এভাবে কেন সাউন্ড বক্স বাজছে সেখানে কর্তব্যরত যে পুলিশ ছিলেন তাদের তরফ থেকে প্রথমে দৃষ্টি আকর্ষণ করা হয়। ক্লাবের যে সদস্যরা ছিলেন তারা গোটা বিষয়টিকে উড়িয়ে দেন এবং শেষমেশ দেখতে পাওয়া যায় যে বিলোনিয়া থানার ওসি, তাকে দেখতে পাওয়া যাচ্ছে যে তিনি ওই অস্থায়ী মঞ্চের উপর উঠে পড়েন এবং সাউন্ড বক্সকে বন্ধ করতে বলেন। তখনই তার সঙ্গে অভব্য আচরণ শুরু করেন ক্লাবের যারা সদস্যরা ছিলেন সেখানে তারা, এবং তারপরে যে ছবি তুমি এই মুহূর্তে দর্শকদেরকে দেখাচ্ছ, তাকে টেনে হেঁচড়ে নামিয়ে আনা হয়, রাস্তাতে ফেলে তাকে মারধর করা হয় এবং তাকে যখন হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে সে সময় বাধা দেওয়া হয় বলে অভিযোগ। এরপরে যে পুলিশের বাহিনী সেখানে গিয়ে পৌঁছে তাদের সাথেও খারাপ ব্যবহার তারা করেন এবং কার্যত তাদেরকেও সেখান থেকে কার্যত সরিয়ে দেওয়া হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার ক্ষেত্রে 7 জনকে গ্রেফতার করা হয়েছে। ছবিতেই দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর ব্যক্তি ঘটনার সঙ্গে জড়িত। পুলিশের বক্তব্য যে তারা তল্লাশি অভিযান চালাচ্ছে এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। যদিও বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলির অভিযোগ এই ক্লাবের সঙ্গে শাসক দলের নেতাদের একাংশের যোগ রয়েছে, সে কারণেই পুলিশ ব্যবস্থা নিতে দেরি করেছে। দ্বিতীয়ত হচ্ছে যে ভিডিওতেই দেখতে পাওয়া যাচ্ছে যে প্রচুর জন এই ঘটনার সঙ্গে জড়িত, কেন এতটা সময় পেরিয়ে যাওয়ার পরও তাদেরকে গ্রেপ্তার করতে পারা যাচ্ছে না, সেই প্রশ্ন তারা তুলতে শুরু করেছেন। এবং অতনু সাম্প্রতিক সময় ত্রিপুরাতে বেশ কতগুলি ঘটনা ঘটছে, তার মধ্যে একদিন অভিযোগ ছিল যে ছাত্রছাত্রীদের ওপর লাঠিচার্জ করা হয়েছে এবং দুদিন আগে ত্রিপুরাতে বন্ধকে ঘিরে অশান্ত হয়ে ওঠে। বিরোধীদের বক্তব্য হচ্ছে যে পুলিশ সেই সময় গিয়ে সিংহের মতো আচরণ করে, কিন্তু যেখানে শাসক দলের নেতাদের যোগ রয়েছে সেখানে তাদের কোনো রকম ভূমিকাতে লক্ষ্য করতে পারা যায় না এবং তারই প্রমাণ হিসাবে ওসি তিনি আইনগত কাজ করতে যাওয়াতে তাকে এভাবে মারধর করা হচ্ছে, টেনে হিঁচড়ে নামিয়ে রাস্তাতে ফেলে মারধর করছেন ক্লাবের সদস্যরা।
ধন্যবাদ।
পার্ক স্ট্রিটের একটি হোটেল, এক বোটার ঘরে গিয়ে দেখছেন ঘর থেকে একটা গন্ধ বেরোচ্ছে। বক্স খাট, খাটের বক্স টেনে দেখা গেল ভিতরে এক যুবকের দেহ। পোস্টমর্টম করে জানা গেল তাকে শ্বাসরোধ করে মারা হয়েছে, পেটে মদ রয়েছে। কি হয়েছিল, পুলিশ কি অনুমান করছে, প্রাথমিক তদন্ত কি বলছে জানবো। আমার সঙ্গে অমিত রয়েছে সরাসরি। অমিত, প্রাথমিকভাবে কি মনে করা হচ্ছে, কারা ছিল, কোথা থেকে এসেছিল, প্ল্যান মাফিক নাকি হঠাৎই একসঙ্গে আড্ডা মারতে মারতে হঠাৎ রাগের মাথায়, উত্তেজনার মাথায় খুন?
দেখো, এখনো পর্যন্ত যে তথ্য সামনে এসেছে তদন্তকারী আধিকারিকদের হাতে, সেক্ষেত্রে যে দুজন অর্থাৎ রাহুল লাল, যার দেহ উদ্ধার হয়েছে পার্ক স্ট্রিট হোটেলের ঘর থেকে, তার সঙ্গে যে দুজন সঙ্গী তারা হোটেলে এসেছিলেন তারা ভিন রাজ্যের বাসিন্দা হতে পারেন। কারণ পার্ক স্ট্রিটের হোটেলে থাকার জন্য দুটি আধার কার্ড বা দুটি পরিচয়পত্র ব্যবহার করা হয়েছিল, যার মধ্যে একটি এখনো পর্যন্ত পুলিশ সুনিশ্চিত হতে পেরেছেন, সেটি মৃত রাহুল লালের দাদা, তার পরিচয়পত্র ব্যবহার করা হয়েছে। অন্য একটি যে পরিচয়পত্র বা আধার কার্ড ব্যবহার করা হচ্ছে সেটি ওড়িশার। সেক্ষেত্রে দুই অভিযুক্ত যারা এখনো পর্যন্ত পলাতক, তাদের মধ্যে কেউ ওড়িশার বাসিন্দা হয়ে থাকতে পারেন, এমনটাই পুলিশ মনে করছেন। এবং ইতিমধ্যে ওড়িশাতে একটি টিম ইতিমধ্যে রওনা দিয়েছে, লালবাজার সূত্রে এমনটাই খবর। এটি পূর্ব পরিকল্পিত খুনের ঘটনা বলে মনে করা হচ্ছে, কারণ যে
অমিত, এখান থেকে কিছু প্রশ্ন উঠবে, প্রথমত এই হোটেলের ভূমিকা নিয়ে, তাদের আধার কার্ড দেওয়া হলো, সেই আধার কার্ড নকল, তারা একবার তাকিয়েও দেখলেন না, তারা সেটা ভেরিফাই করার চেষ্টা করলেন না। এক। দু নম্বর, ক্লোজ সার্কিট ক্যামেরা এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দেখে অন্তত এটুকু প্রথমেই বোঝা যেত যে তিনজনের মধ্যে থেকে দুজন বেরিয়ে গেছেন, তিন নম্বর ব্যক্তি কোথায়? যদি তিনি ঘরে থেকেই থাকেন তাহলে সেই রুমটা আরেকজনের নামে অ্যালট হলো কি করে? হোটেল কর্তৃপক্ষ সন্দেহের ঊর্ধ্বে নয়।
একেবারে ইতিমধ্যে হোটেল কর্তৃপক্ষ, হোটেল ম্যানেজার, অন্যান্য যারা স্টাফ বা সেদিন যে সমস্ত স্টাফ ছিলেন ওই দিন বিকেলের পর থেকে, কারণ এই তিনজন যুবক তারা বিকেলে বোর্ডিং নিয়েছিলেন বা বিকেলে তারা রুমে এসেছিলেন, আসার কিছুক্ষণের মধ্যেই একজন যুবক বেরিয়ে গেছিলেন, আবার রাত্রি 11:25 থেকে 11:30-এর মধ্যে ফিরে আসেন, তারপরে 11:40 নাগাদ বাকি দুই যুবক লেফট করে যান, রাহুল থেকে যায়। পরের দিন এই 302 নম্বর ঘর অন্য একজন গেস্টকে দিয়ে দেওয়া হয়। এই জায়গাগুলোতে কিন্তু হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে কিন্তু প্রশ্ন উঠতেই পারে যে তাহলে কি কোথাও গিয়ে হোটেল কর্তৃপক্ষের উদাসীনতা, যে তিনজন যুবক এলেন, তারা যে পরিচয়পত্র দিচ্ছেন সেখানে তিনজনের ছবি থাকার কথা বা তিনজনের মুখ নাম মিলিয়ে নেওয়ার কথা, সেখানে তারা কিছুই দেখলেন না।
ঠিকই প্রশ্ন তো উঠবে, হোটেল কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠবে।
যেখানে রাহুল
দেখা যাক হোটেল কর্তৃপক্ষের যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ দিয়েছে তা থেকে তদন্তে কতটা সহায়তা পাওয়া যেতে পারে।